আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি জামালপুর জেলা নান্দিনা পুরাতন বাজার কাছারি বাজার সংলগ্ন মাঠে বার্নি মেলায়। এখানে 3 দিন ব্যাপী মেলা হবে। এই বছরই কিন্তু প্রথম এখানে মেলা হচ্ছে, এর আগে কখনো মেলা হয়নি। তো মেলাটি ঘুরিয়ে দেখাচ্ছি এবং আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই কিন্তু আগামীকালকে পর্যন্ত মেলাটি শেষ, আগামীকালকের মধ্যে আসবেন। এখন দুপুরবেলা, তার জন্য তেমন মানুষ দেখা যাচ্ছে না, কিন্তু 3টা থেকে 4টার দিকে খুব ঘুমজট দেখা যায় এই মেলাতে। এটা আজকে যদিও দ্বিতীয় দিন, তবে লাস্ট কালকেই। এটা দেখতে পাচ্ছেন নাগরদোলা, নাগরদোলার কিসকিস ডাক আমার মনকে করে দিল উথাল। তো চলুন সবাই সামনের দিকে যাই, সামনের দিকে কি আছে সেগুলো দেখি। এখানে কিন্তু অনেক রাইড কিন্তু আছে পোলাপানদের জন্য, দেখতে পাচ্ছেন অনেক রাইড আছে। যদিও অনেক গরম এবং রোদ উঠছে, তারপরেও কিন্তু আমরা আসছি। সামনে দেখতে পাচ্ছেন নৌকা রাইড, এখন ওঠার সময় নেই কারণ অনেক রোদ, রোদের মধ্যে রাইড চালু হয়নি। তো সম্পূর্ণ মেলা ঘুরিয়ে দেখাবো। আর আপনারা যারা মেলায় আসতে চান অবশ্যই কিন্তু আগামীকালকের মধ্যে যাবেন। আগামীকালকে কিন্তু মেলা শেষ, মানে বৃহস্পতিবারে কিন্তু মেলা শেষ হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনারা আসবেন। আজকে থেকে মেলা কিন্তু ঘুমজট, অনেক মানুষ দেখা যাচ্ছে। আমরা কাল গেছিলাম, তাই কিন্তু মানুষ কম দেখেছি, কিন্তু আজকে মানুষ ভরপুর। ভিডিওটা কিন্তু কালকের করা, অবশ্যই আজকে আর কালকে দুই দিনই মেলাতে ঘুরতে পারবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আমার আইডিটা সবাই ফলো করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।